সোনা, আমার দাড়ি রাখলে ভাল লাগে না সাইজ ফেলাইলে ভাল লাগে?
তোমার এই রোদে গেলে একটু বেশি ভালো লাগে।
কে?
তোমার ব্রাইটনেস একটু কম তো, রোদে গেলে একটু ভালো দেখা যায়।
এই এদিকে আয়, হুন্নে যা।
কি
এই তুই বল প্রতিদিন তোর বড় ভাইয়ের বউরে মারো।
মারবে না হারবে কোন বাল? বন্ধু বান্ধব যে যেটারই দেখি ফোনে কথা কয় জিগেই কাল্লা কথা কয়, কয় তোর তোর বাবির লোক কথা।
বন্ধু বন্ধু তোক বাড়ি বলে চুরি হয়েছে, তোর বাপে দি পুলিশ, তাহলে চুরি হয় কেমনে তোক বাড়ি?
তোর বাহে জানি কি হারে?
মোর বাপে তো ফার্মেসি দেয়।
তোর বাহে ফার্মেসি দেয় তো তুই হইলি কেমনে? বন্ধু তোর মাথার চুল দেখে মনে হয় তোর মাথায় ঘাস জ্বালাইছে।
ইচ্ছে কই মোর আশেপাশে এত গরু ছাগল ঘরে কে? আ ভাই ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি, ভালো আছেন ভাই আপনি?
এই তো আপনার দয়া ভাই আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা ভাই, মুই এবার ওর লাগে দোয়ালাম কবে ভাই, আমি কিন্তু মাইলে পলাইতেছি।
এই মুদি তোর শত্রু, তুই মোরে ফোন দিছো কে?
কে তুই জানো না পুলিশ তো হ্যারেই ধরে যার লাগে লাস্ট ফোনে কথা হয়। বন্ধু তোর লাগে তোর বোর ঝগড়া হয় না?
না বন্ধু, মোর লাগে মোর বল লাগে ঝগড়া টগড়া হয় না বেটা।
এরে তোর তোরা মনে হয় অনেক সুখ শান্তিতেই আছে।
রাখ বেটা সুখ শান্তি, ঝগড়া হওয়ার আগেই মোর কান পাশাই দুটো দিয়ে বয়ত হয় মোর।
বন্ধু জীবনে আর যাই করো কোনো সময় গাঞ্জা খাবি না, গাঞ্জা খাইলে সব ভুলে যাওয়া লাগে। মোর একটা বন্ধু আছে লে। হ্যালো বন্ধু, তোর নামটা জানি কি?
হালার পালা, তুই আবার গাঁজা খাইছো?
ও কি এই
এই জীবনের হিসাব মিলামু কেমনে?
ক্যা কি হইছে আবার?
ভোটার আইডি কার্ড করতে গেছি, হ্যাঁ নে ফোন নাম্বার চাই। সিম কিনতে গেছি, হ্যাঁ নে ভোটার আইডি কার্ড চাই। দেখো কি একটা তাউরস।
ভাই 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 মুই আবার নতুন প্রেমে পড়ছি ভাই।
হ্যাঁ এত খুশি হইও না, আবার একালে সবল মারিয়ে যাইবে না, একালে মোর গলা ধরে কান বাহানে।
আরে বাদ দে, ওর যে বান্ধবীটি আছে না, সেটা আবার তোরে পছন্দ হয়।
কোয়াও কি বেড়ায়, ফোন নাম্বারটা দিয়ে দি,
বেড়া তুই এই বড় ভাইয়ের কথাটা একটু শোন।
পারলে পাঁচশো টাকা দেন জ্ঞান সুদা,
বেড়া তুই এই বড় ভাইয়ের কথাটা একটু শোন।
পারলে পাঁচশো টাকা দেন জ্ঞান সুদা। চাচা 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 বাড়ি ঘরে তো সাজানো কেন চাচা? চাচা হেনা কোথায় চাচা?
বাবা বসো তুমি বাবা। বাবা হেনা হাঁক দিকে আছে বাবা। ভাই দুইটা বিড়ি লই আন তো।
কি কইলি তুই? আমি তোর লগে বেরিয়ে আনবো? আমি সৈয়দ বংশের পোলা, আমি তোর চাই কমসে কম পাঁচ বছরের বড়, তুই আমার বিরিয়ানি আনতে কাও, বুঝলাম না তো কাহিনীটা।
ভাই আমনেও দুই টান দিয়েন।